যে PQR সমকোণী ত্রিভুজে আর কোণ ইকুয়াল টু আর কোণ হচ্ছে সমকোণ, √3 tan P equal to 1 হলে পি কোণের মান বের করো। মূল কথা হলো যে তথ্যটা দেওয়া আছে √3 tan P equal to 1 দেওয়া আছে, এইখান থেকে আমরা পি এর মানটা বের করবো। তাহলে আমরা কি করবো, আগে √3 দিব, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে নিই, ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে √3 ব্র্যাকেট ক্লোজ করলাম, তার মানে √3 আমার লেখা শেষ। এরপরে কি লিখবো, tan P, তাহলে tan লিখলাম, এরপরে পি মানে আমরা এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম, এবার ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ইকুয়াল 1 দেওয়া আছে, তাহলে আমরা এইখানকার ইকুয়ালটা ইউজ করবো, এই যে আলফা, এই যে এখানে ইকুয়াল আমরা কত দিব, 1 দিব, 1 দিলাম। এবার আমরা শিফট ক্যালকুলেশনে প্রেস করবো, ইকুয়াল প্রেস করবো, করলে দেখো কত ডিগ্রি আসে, 30 ডিগ্রি আসে, তার মানে ক অ্যান্সার, এটা দেখো ক অ্যান্সার। এখন আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো। এখানে কিন্তু 991 ES plus second edition এই ক্যালকুলেটরটা আমরা এখন ব্যবহার করব। তো দেখো এখানে বলা আছে sine A minus B equal to 1/2 এবং বি ইকুয়াল টু 30 ডিগ্রি হলে এর মান কত। তার মানে আমরা এখানে যে বি আছে, এখানে বি এর মান কিন্তু আমরা কি বসাই নেবো, 30 ডিগ্রি বসাই নেবো, বি এর মান আমরা 30 ডিগ্রি বসাই নেবো। তাহলে লিখবো কত, সাইন, দেখো আমরা লিখবো হচ্ছে সাইন, এ মানে তো আমরা এক্স দিব, এক্স মাইনাস বি, বি মানে কত, বি মানে এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা 30 লিখে নিলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ইকুয়াল টু হাফ আছে, তাহলে লিখবো ইকুয়াল, ইকুয়াল হচ্ছে এই যে আলফা, এই ক্যালকুলেশনে প্রেস করবো, করলে আমরা ইকুয়াল পাবো, এরপর হাফ আছে, তাহলে এইখানে প্রেস করে উপরে দিব 1, নিচে দিব হচ্ছে 2, দেওয়ার পরে এবার আমরা আর কিচ্ছু না, আমরা শিফট এই যে ক্যালকুলেশনে প্রেস করবো, ইকুয়াল দিব, 60 ডিগ্রি আসে, তার মানে ঘ অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করবো। দেখো এই এমসিকিউটা আমরা 991 CW-তে আমরা সমাধান করাবো। সেটা হলো যে A minus B equal to 30 degree দেওয়া আছে এবং cot A equal to 1 হলে বি এর মান কত, জাস্ট আমার বি এর মান বের করতে হবে। তাহলে কট এ ইকুয়াল টু কত দেওয়া আছে, 1। তাহলে আমরা এখান থেকে যেটা দেওয়া আছে কট এ, এইখান থেকে আমরা এ এর মানটা বের করবো, বের করে আমরা এখানে এ এর মান বসাই দেবো, বসাই দিলে বি এর মান পাবো। তাহলে আমরা কটের মান কিন্তু ক্যালকুলেটারে নাই, এই ক্যালকুলেটারের নিয়ম কিন্তু অন্যগুলোর থেকে একটু আলাদা। তাহলে আমরা যে কাজটা করবো সেটা হলো হোম বাটনে প্রেস করবো, করার পরে এখানে এসে আমরা ইকুয়েশনে প্রেস করবো, ইকুয়েশনের পর এখানে এসে আমরা সলভার যে জায়গায় আছে সে জায়গায় প্রেস করবো। এবার কত কট এ, কটের মান কিন্তু আমার এই ক্যালকুলেটারে নাই, তাহলে আমরা 1/tan এ লিখবো, আমরা কটের সমান জানি 1/tan এ, তাহলে 1 আর নিচে লিখবো tan এ, এ বলতে আমরা এক্স ধরে নেবো, তাহলে শিফট এক্স, এই যে এ ধরে নিলাম, তার মানে 1/tan এ লিখলাম, মানে 1/tan A equal to হচ্ছে cot A equal to 1 দেওয়া আছে, তাহলে ইকুয়াল যদি দিতে চাই তাহলে এখানে প্রেস করলাম, ইকুয়াল টু 1 দেবো, তার মানে ইকুয়াল এখানে আছে, তার মানে এই শিফট চেপে এটা চাপলাম, ইকুয়াল টু 1 দিলাম। দেওয়ার পরে এবার আমরা যে কাজটা করবো সেটা হলো যে আমরা যদি ইকুয়াল প্রেস করি তাহলে কত আসে দেখো এখানে আসবে, এরপর এইটাতে আমরা যাবো যে আমরা ইকুয়াল প্রেস করবো, করলে আসে কত দেখো তো এক্স এর মান আসে 45 ডিগ্রি, দেখো এক্স এর মান আসে 45 ডিগ্রি। তাহলে আমরা এক্স এর মান, সরি এক্স এর মান মানে এর মান, এর মান যদি 45 ডিগ্রি বসাই তাহলে বিকে ওই পাশে পাঠাও, 30 ডিগ্রিকে এই পাশে নিয়ে আসো। তাহলে দেখো আমি এটা যদি একটু দেখাই দিই, এখানে আমার এর মান কত আসে দেখো, আমার ই আছে হচ্ছে A minus B equal to 30 degree, এইটা আছে, এর মান কত আসছে আমার 45 ডিগ্রি আছে, 45 degree minus B equal to 30 degree সেটা লিখতে পারি। এবার বিকে ওই পাশে পাঠাবো, 30 ডিগ্রি এই পাশে পাঠাবো, তাহলে 45 degree minus 30 degree equal to B, তার মানে 45 থেকে 30 বাদ দিলে কত আসে 15, মানে 15 ডিগ্রি, বি ইকুয়াল বি এর মান কত আসে 15 ডিগ্রি, তার মানে আমরা বি এর মান কত পেলাম 15, তার মানে আমার অ্যান্সার হবে 15, 15 আছে খতে, তার মানে খ নং অ্যান্সার।
বলা আছে যদি sine 35 degree plus x equal to √3/2 হয় তবে এক্স এর মান কত। তুমি একেবারে সহজেই এটা বের করতে পারবে। তাহলে আমরা কি করব, প্রথমে সাইন লিখবো, সাইন লেখার পরে এবার কি দিব, দেখো ব্র্যাকেট দেওয়া আছে, তার মানে 35 প্লাস এক্স, এক্স মানে আলফা, এই যে ব্র্যাকেট ক্লোজ, এবার ব্র্যাকেট ক্লোজ দিলাম। তাহলে আমরা সাইন 35 ডিগ্রি প্লাস এক্স লিখছি ইকুয়াল, তাহলে এই ইকুয়াল দিব না, আমরা দিব এই যে আলফা, এই যে ক্যালকুলেশন 3/2, তাহলে আমরা উপরে দিব √3, তার মানে রুট থ্রি ভাগ হচ্ছে 2, তার মানে এটা প্রেস করে 2 দিব। এবার আর কিছু না, আমরা শিফট চেপে ক্যালকুলেশনে প্রেস করবো, ইকুয়াল দিব, দিলে কত আসে সেটা দেখো, কত আসে দেখি, কত আসে 25 ডিগ্রি এসেছে, তার মানে অ্যান্সার কিন্তু 25 ডিগ্রি, ঘ অ্যান্সার ঘ। এবার এই অঙ্কটা আমরা 100 MS ক্যালকুলেটারে দেখতে পারি, সব ক্যালকুলেটারে একই রকম। 10, এবার দেখো 3 থিটা আছে, আমরা ব্র্যাকেট দিয়ে 3 এক্স দিলাম, আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম একটু অতিরিক্ত সতর্কতার জন্য। এরপরে দেখো সেটা হলো যে ইকুয়াল টু 1 আছে, তার মানে আমরা ইকুয়াল দিব 1 দিলাম, equal to 1, equal to 1, 1 দিলাম। 1 দেওয়ার পরে এবার আমরা কী করবো, শিফট ক্যালে প্রেস করবো, এবার আবার শিফট ক্যালকুলেশনে প্রেস করবো। তাহলে আমরা দেখো আমরা পেয়ে যাবো 15 ডিগ্রি, তার মানে অ্যান্সার আসছে 15 ডিগ্রি। আর পরের এমসিকিউটা দেখো, cos theta by 3 equal to 1/2 হলে থিটার মান নির্ণয় করো, একই রকমের অঙ্ক। cos এরপরে কি থিটা বাই 3 আছে, তাহলে আমরা লিখতে পারি থিটা দিব উপরে, থিটা মানে হচ্ছে এক্স, আর নিচে দিব হচ্ছে 3, 3 দিলাম। এবার ব্র্যাকেট ক্লোজ করবো, তাই এখানে প্রেস করে এই যে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল টু হাফ, তাহলে আমরা ইকুয়াল দিব, এই যে এটা ইকুয়াল দিলাম, হাফ, হাফ লেখার জন্য উপরে দিব 1 আর নিচে দিব কত 2। শিফট আমরা ক্যালে প্রেস করবো, এই যে এখানে 0 আছে, দেখো এবার ইকুয়াল দাও, ইকুয়াল দিলে এবার দেখো অ্যান্সার সঠিকটা আসবে -180 ডিগ্রি আসছে। তো এক্ষেত্রে -180 ডিগ্রি আছে, কিন্তু আমার এখানে অ্যান্সার আছে প্লাস, তার মানে আমার ঘ অ্যান্সার। এবার পরের অঙ্কটা করাবো, এই ক্যালকুলেটরটা সমাধান করাই, সব ক্যালকুলেটরে একই রকম, তুমি নিজে নিজে প্র্যাকটিস করলে পারবা। tan square 3 equal to 1/3 হলে এর মান নির্ণয় করো। tan square আছে, tan square, তাহলে স্কোয়ার দেওয়ার জন্য আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপর tan, তারপরে 3 এ মানে x ধরে নিলাম, এরপর ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে স্কোয়ার দিব, দেখো স্কোয়ার দিয়ে দিয়েছি, ইকুয়াল টু কত দিয়ে আছে ইকুয়াল, ইকুয়াল চাপার জন্য এখানে আমরা প্রেস করবো আলফা, তারপরে এই ক্যালকুলেশনে প্রেস করলে আমরা ইকুয়াল পাবো, ইকুয়াল টু 1/3 দেওয়া আছে, উপরে দিব 1 আর নিচে দিব কত 3, 3 দিব। দেওয়ার পরে এবার শিফট আমরা ক্যালে প্রেস করবো, ইকুয়াল দিব, 10 আসছে, 10 10। সবসময় যে কাজটা করবো সেটা হলো যে মেমোরিটা একেবারে রিসেট করে নেবা, সবচেয়ে পজিটিভ যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে। এবার আমরা পরের এমসিকিউটা সমাধান করাবো। দেখো পরের এমসিকিউতে কি বলা আছে, সেটা হলো যে 2 cos theta minus 30 degree. তাহলে প্রথমে আমরা কি লিখবো 2, তাহলে আমরা 2 দিলাম, এরপরে cos দিলাম, এবার থিটা মাইনাস থিটা বলতে x ধরবো, x দিলাম মাইনাস 30, এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করা শেষ, এরপর ইকুয়াল দিব, তাহলে আলফা এই যে এটা প্রেস করলে ইকুয়াল আসবে, √3 আছে, তার মানে আমরা √3 দিব। এরপরে কি শিফট ক্যালকুলেশনে প্রেস করবো, ইকুয়াল দিব, দিলে এক্সের মান আমার কত আসছে 0 ডিগ্রি আসছে, তার মানে আমার অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে ঘ। একইভাবে এই অঙ্কটা, এই অঙ্কটা এগুলো প্র্যাকটিস করতে পারবা। অঙ্কটার ক্ষেত্রে sine theta by x equal to cos theta by y O x by y equal to 1 দেওয়া আছে, থিটার মান বের করতে বলছে। তাহলে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এখানে আছে কত, আমরা এটার ক্ষেত্রে কি করতে পারি দেখো তো, আমরা এই এক্সকে আমরা এইখানে দিতে পারি আর কস থিটাকে আমরা এর নিচে দিতে পারি, আমরা কিন্তু এভাবে ইন্টারচেঞ্জ করতে পারি। সাইন এখানে আছে sine theta by x equal to আছে কত, cos theta by y আছে, আমরা এটা আছে, আমরা জাস্ট এইটাকে আমরা এইখানে দিব, এইখানে দিব আর এইটাকে এইখানে দিব। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা এর নিচে দিব কি এই কসকে এই এক্স এর নিচে নিয়ে আসবো, তাহলে কস থিটা ইকুয়াল টু এবার এক্সকে এখানে নেবো, তার মানে এক্স ভাগ ওয়াই এটা লিখছি। এবার এক্স বাই ওয়াই সমান কি দেওয়া আছে দেখো তো, এক্স বাই ওয়াই সমান আমার প্রশ্নে দেওয়া আছে কিন্তু দেখো ওয়ান দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, তাহলে আমরা এক্স বাই ওয়াই সমান ওয়ান দিব। তবে sine theta by cos theta সমান আমরা জানি ট্যান থিটা, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কত হবে ওয়ান। আচ্ছা ট্যান থিটা ইকুয়াল টু 1 পেয়েছি, তাহলে এখন ক্যালকুলেটর প্রেস করো তাহলে তোমার অ্যান্সার চলে আসবে। তার মানে এই ট্যান থিটা মানে এক্স ধরবো, ট্যান থিটা ইকুয়াল টু কত বলা আছে 1, তাহলে ইকুয়াল টু 1 দিব। 1 দেওয়ার পর এবার শিফট ক্যালকুলেশনে প্রেস করবো, এবার ইকুয়াল প্রেস করবো, তাহলে দেখি থিটার মান কত আসে। দেখো থিটার মান 45 ডিগ্রি এসেছে, তার মানে আমার থিটার মান 45 ডিগ্রি হবে। 45 ডিগ্রি কততে আছে, 45 ডিগ্রি আছে খতে। দেখো এই অঙ্কটাও ক্যালকুলেটরে করতে পারবা, এটাও করতে পারবা, এটাও করতে পারবা, সবগুলো অঙ্কই তুমি ক্যালকুলেটরে সমাধান করতে পারবা।